নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানাবো বাসন্তী পোলাও। আমি এখানে তিনশো গ্রাম চাল নিয়েছি। চালটাকে একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরতে দেব দশ মিনিটের মতো। তারপর ওই চালে দেব হলুদ গুঁড়ো। এখানে হলুদের পরিমাণটা একটু বেশি করেই দেবেন কালারের জন্য। আমি ভালো করে হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবারে দেব ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। জলটা একটু ভালো করেই ঝরাবেন যাতে চালটা এখানে ঝুরঝুরে হয়। এবার একটা প্যানে আমি সাদা তেল আর অল্প ঘি দিয়ে কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি। হালকা লাল কালার এলেই আমি ওকে তুলে রাখবো। এবার ওই তেলেই আর একটু ঘি দিয়ে আমি কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। কড়াই দেব সাদা তেল, দেব এক চামচ ঘি, দেব একটা তেজপাতা, দারুচিনি আর দুটো এলাচ। এবার ফোড়নের গন্ধ একটু এলেই দিয়ে দেব চালটা। এবার ভালো করে নেড়ে নেব। আর চালটা আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে হালকা নাড়িয়ে নেব। চালটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, এবার জল দেব। এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছিলাম, জল দেবো ছশো গ্রাম। যতটা চাল নেবেন আপনারা জল দেবেন দ্বিগুণ। এবার ওই জলেই আমি দেব নুন আর চিনি পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে দেব।
আর আধা ঘন্টা রাখবো। হয়ে গেলে দেবো কিশমিশ আর কাজু ভাজাটা। হয়ে গেছে আমার বাসন্তী পোলাও রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন ঝুরঝুরে হবে, পোলাওটা হবে খুবই সুস্বাদু।